শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি আমার আবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তরটা আশা করছি খুব ভালো হলো না আর কি, আর একটু ভালোভাবে দিতে হতো। আমি একটা আয়াত তেলাওয়াত করি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আপনার বক্তব্য ভয়েস শুনে পাচ্ছে না।
আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা অনেক গবেষণার কয়েকটা আয়াত বলেছেন। আমি যারা শিক্ষার্থী আছে তাদের উদ্দেশ্যে কথা বলতেছি যে তোমরা যদি অরিজিনাল শিক্ষা অর্জন করতে চাও, আমি আসার সময় আব্দুল্লাহ ভাই একটা কথা বলেছিল, আমি শুনলাম সেটা, যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আব্দুল্লাহ ভাই বললো যে সবাই তো গাড়ি ঘোড়া চড়ে, যারা লেখাপড়া করে তারাও চড়ে, যারা না করে তারাও চড়ে। কিন্তু শোনেন, যারা লেখাপড়া করে তারা কিন্তু জ্ঞান অর্জন করতে পারে, এবং লেখাপড়া যারা করে না তারা কিন্তু জ্ঞান অর্জন করতে পারে না। এবং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা জানে এবং যারা জানে না তারা কখনো কি নয়, সমান নয়। আপনার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু আপনার কাছে জ্ঞান নেই। আপনি যে কথা বলবেন সে কথা বলার আপনার ইয়ে নেই। এটা কিন্তু আসলে কি হলো না, উত্তম আদর্শে চরিত্র হলো না। যারা শিক্ষার্থী আছেন তাদেরকে বলবো আমি যে আপনারা সবাই কোরআন অনুধাবন করবেন, পড়াশোনার পাশাপাশি কোরআনকে অবশ্যই আপনারা পড়বেন। কেন? সূরা আলাকের এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এখানে আল্লাহ তাআলা বলছেন ইকরা। এই ইকরা শব্দটি এই আলাকে দুইবার আছে। কয়বার আছে? দুইবার আছে। এবং এখানে আর একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেখানে কলমের কথা উল্লেখ আছে একবার। কয়বার? একবার। যদি আপনারা একটু লক্ষ্য করেন, মডার্ন সায়েন্স বলছে যে কোনো শিক্ষার্থী যদি কোনো বিষয় মুখস্থ করতে চায়, সে যদি সবচেয়ে বেশি স্মৃতিশক্তিতে ধারণ করতে চায়, তাহলে তাকে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? তিনটা কাজ। তার নাম দুটা হচ্ছে তাকে পড়তে হবে দুইবার। কয়বার পড়তে হবে? দুইবার পড়তে হবে। আর একবার কি করতে হবে? লিখতে হবে। এরকম গবেষণামূলক বিষয় কোরআনে অসংখ্য জায়গাতে আছে। পবিত্র কোরআনে আরও আছে, আমাদের ব্রেনে একটা ওয়েভ আছে। ব্রেন যে কীভাবে চলে, ব্রেন চলার সিস্টেম হচ্ছে ওয়েভ। ওয়েভ মানে হচ্ছে তরঙ্গ। দুটো তরঙ্গ আছে, গামা ওয়েভ এবং আলফা ওয়েভ। কোরআনে বলছে যখন কেউ নামাজ পড়ে, কেউ যখন নামাজ পড়ে তখন তার ব্রেনে আলফা ওয়েভ তৈরি হয়। এই আলফা ওয়েভ তৈরি হওয়ার কারণে তার মুখস্থ শক্তিটা খুব কি হয়, বেশি হয়। এবং এই আলফা ওয়েভ আর একটা সময় তৈরি হয়, সেটা হচ্ছে যে ফজরের আগ থেকে শুরু করে সকাল 10টা পর্যন্ত।
ফজরের আগ থেকে শুরু করে সকাল 10টা পর্যন্ত এই আলফা ওয়েভ তৈরি হয় ব্রেনতে। তাহলে অবশ্যই ইসলাম ধর্মের মধ্যে যে শিষ্টাচার আছে এটা অবশ্যই আপনাকে আদর্শ তৈরি করে। ইসলামের মধ্যে যে শিষ্টাচার আছে সেটা আপনাকে অবশ্যই আধুনিক জ্ঞান অর্জন করার জন্য সহযোগিতা ভূমিকা পালন করবে। এজন্য অভিভাবককে আমরা বলবো যে আপনার শিক্ষা, আপনার ছাত্রদেরকে, আপনার বাচ্চাদেরকে এই প্রতিষ্ঠানে দেওয়ার পাশাপাশি আপনারা সবচেয়ে বেশি নজর রাখবেন সে যেন ধার্মিক হয়ে ওঠে, তার চলাফেরায় সে যেন ধার্মিকতা অর্জন করে। কারণ ধর্ম ছাড়া কেউ সফলতা অর্জন করতে পারেনি। আপনি বিশ্বের যেসব মানুষই সবচেয়ে বড় জ্ঞান অর্জন করেছে, সবচেয়ে বড় জায়গায় গিয়েছে, কেউ ধর্মকে বাদ দিয়ে উচ্চ মাকাম অর্জন করতে পারেনি। এই জন্যে আজকে যারা আপনারা আসছেন, আমাদের কথা শুনতেছেন, এখানে কথা অনেক হবে, আপনারা অনেক কথা শুনতে পারবেন। এখন তো ওয়াজ মাহফিল চলতেছে, আপনারা অনেক বক্তব্য শুনবেন। এটার মূল থিম হচ্ছে যে আপনাকে কিছু অর্জন করতে হবে, এই জায়গা থেকে কিছু আপনাকে অর্জন করতেই হবে, মাস্ট বি আপনাকে অর্জন করতেই হবে। আপনি এই দুনিয়াতে এমনিতে আসেননি। আজকে আল নূর একাডেমি এখানে যেই উদ্যোগটা নিয়েছে এটা শুধু সামান্য একটা উদ্যোগ নয়, এখানে একটা মহৎ একটা উদ্যোগ আছে। আপনার সন্তানকে আপনি এমনিতে জন্ম দেননি, আপনার একটা লক্ষ্য আছে। এই নূর একাডেমি এমনিতে জন্ম হয়নি, তার একটা লক্ষ্য আছে। আপনার সন্তানকে যেভাবে আদর্শ করে তোলার আপনার লক্ষ্য আছে, আর নূর একাডেমির সেই আদর্শ করে গড়ে তোলার লক্ষ্য আছে। আমি আশা করছি আপনারা অভিভাবকরা সবচেয়ে বেশি সাপোর্ট দিবেন আপনাদের সন্তানদেরকে, সবচেয়ে বেশি সাপোর্ট দিবেন আমাদের এই প্রতিষ্ঠানকে। আপনাদের অল্প সাপোর্ট এবং আমাদের প্রচেষ্টা আল নূর একাডেমিকে একজন আদর্শ দেশ নাগরিক তৈরির উদ্দেশ্যে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি আমার জন্য দোয়া চেয়ে এবং আল নূর একাডেমির ভবিষ্যৎ শুভকামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।